আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ঢাকায় ইইউ মার্কিন প্রতিনিধিদের উপস্থিতিতে উত্তেজনা। এবার আওয়ামী লীগের পাল্টা এক দফা ঘোষণা। আগামীতে আওয়ামী লীগের সমাবেশে লোকই থাকবে না মন্তব্য মির্জা আব্বাসের। প্রয়োজনে জাতিসংঘের অধীনে নির্বাচন হবে বললেন ফরহাদ। মন্ত্রী এমপিদের চেয়ে কাঁচা মরিচের দাম বেশি বললেন হাবিবুন নবী সোহেল। সর্বশেষ জানিয়ে দেব দুদিন পদযাত্রা করবে ১২ দলীয় জোট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ঢাকায় ইইউ মার্কিন প্রতিনিধিদের উপস্থিতিতেই উত্তেজনা। আগামী জাতীয় সংসদ নিয়ে আলোচনার জন্য ঢাকায় অবস্থান করছেন ইউরোপীয় ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। যুক্তরাষ্ট্রের আন্ডার সেক্রেটারি উজরা জিয়ার নেতৃত্বে শক্তিশালী মার্কিন প্রতিনিধি দল গতকাল মঙ্গলবার ঢাকায় পৌঁছেছেন। ইউরোপীয় ইউনিয়নের অনুসন্ধানী মিশন কাজ শুরু করেছে আগেই। ইইউ ও মার্কিন প্রতিনিধিদের উপস্থিতির মধ্যেই ঢাকায় সমাবেশ ডেকেছে আওয়ামী লীগ ও বিএনপি। ফলে সৃষ্টি হয়েছে উত্তেজনার। জানা গেছে, ঢাকায় বিদেশিদের নিজেদের শক্তি দেখাতে চায় ক্ষমতাসীন দল আওয়ামী লীগ ও বিএনপি। এজন্য তাদের আগমনের সময় টার্গেট করে আগে ভাগেই সরকার পতনের এক দফা আন্দোলনের ঘোষণা করতে যাচ্ছে বিএনপি। একই দিনে বিরোধীদের মোকাবেলায় শান্তি সমাবেশ নিয়ে মাঠে থাকছে আওয়ামী লীগ। একই দিনে দুই দলের সমাবেশ ঢাকায় রাজধানী জুড়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে। দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। নিরাপত্তার স্বার্থে ঢাকার প্রবেশ পথগুলোতে মোড়ে মোড়ে পুলিশ তল্লাশি করছে। অনেক ক্ষেত্রে ঢাকায় গাড়ি ঢুকতে পারছে না, এজন্য কয়েক কিলোমিটার হেঁটে যেতে গন্তব্য হচ্ছে। এ বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ফারুক হোসেন বলেন, সমাবেশে ঘিরে যাতে কোনো প্রকার নাশকতা সৃষ্টি না হয় এজন্য নিরাপত্তা জোরদার করা হয়েছে। হঠাৎ রাজনীতিতে উত্তাপ ছড়িয়ে পড়ায় সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে তীব্র কৌতূহল, উদ্বেগ, উৎকণ্ঠা। নির্বাচন ঘিরে রাজনীতির সংকট ঘনীভূত হচ্ছে। বিদেশিদের দেখাতে Bangladesh এর রাজনীতিতে এখন আওয়ামী লীগ ও বিএনপির শক্তি প্রদর্শন চলছে। বিএনপি ১৫ জুলাই এক দফার ঘোষণা দেওয়ার কথা ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র ও ইউরোপের দুই প্রতিনিধি দলের আগমন উপলক্ষে তারা এক কর্মসূচি এগিয়ে আনে। এ বিষয়ে সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ গণমাধ্যমকে বলেন, দুপক্ষের মুখোমুখি হওয়ার সংকট সুরাহার দিকে যাচ্ছে না, সংকট আরও ঘনীভূত হচ্ছে। সংঘাতের মাধ্যমে কোনো সমাধান আসে না। সংঘাত গণতন্ত্র ও অর্থনৈতিক উন্নতিকে ব্যাহত করবে। উভয় পক্ষকে রাজনৈতিকভাবে সমাধান কিভাবে হবে সেদিকে মনোযোগী হতে হবে। রাজনৈতিক সদিচ্ছা নিয়ে সংলাপ করতে হবে।
এবার আওয়ামী লীগের পাল্টা এক দফা ঘোষণা। ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর আওয়ামী লীগের আয়োজিত শান্তি সমাবেশে যোগ দিয়ে এক দফার ঘোষণা করেছে আওয়ামী লীগ। সমাবেশে দলটির সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির খবর জানেন, তাদের এক দফা হলো শেখ হাসিনার পদত্যাগ। আমাদের এক দফা শেখ হাসিনাকে ছাড়া নির্বাচন হবে না। তিনি বলেন, বিএনপির এক স্বপ্ন মারা গেছে, আর এক স্বপ্ন দেখছে। কি স্বপ্ন দেখছে? শেখ হাসিনার পদত্যাগ। আমাদের এক দফা সংবিধান সম্মত নির্বাচন। আমাদের এক দফা শেখ হাসিনাকে রেখে নির্বাচন। বুধবার বিকেলে ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর আওয়ামী লীগের আয়োজিত শান্তি সমাবেশে তিনি এসব কথা বলেন। কাদের বলেন, বিএনপি জানে নির্বাচন হলে তারা হেরে যাবে, শেখ হাসিনা জনপ্রিয়তার কাছে ভেসে যাবে। তারা শেখ হাসিনাকে হিংসা করে। শেখ হাসিনার অপরাধ উন্নয়ন করেছেন। শেখ হাসিনার অপরাধ 2041 সালে স্মার্ট bangladesh গড়বেন। বিদেশিদের উদ্দেশ্যে কাদের বলেন, আপনারা চান অবাধ সুষ্ঠু নির্বাচন, আমরাও সেটা চাই। সেই সুষ্ঠু নির্বাচনে বাধা দিতে আসলে প্রতিহত করব। এর আগে দুপুর 2:30টার দিকে এই সমাবেশ শুরু হয়। বিএনপি ও জামায়াতের সন্ত্রাস, জঙ্গিবাদ, নৈরাজ্য, অপরাজনীতি ও অব্যাহত দেশ বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে আয়োজিত এই শান্তি সমাবেশের আয়োজন করেছে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ। আগামীতে আওয়ামী লীগের সমাবেশে লোকই থাকবে না, মন্তব্য মির্জা আব্বাসের। আগামীতে আওয়ামী লীগের সমাবেশে লোকই থাকবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশে বক্তৃতাকালে তিনি এসব কথা বলেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক আমানুল্লাহ আমানের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা আব্বাস বলেন, আজকে বিএনপির এ সমাবেশের একটু দূরেই কথিত শান্তি মিটিং করেছে আওয়ামী লীগ, আর একটু হলেই এ সমাবেশের লেজ গিয়ে আওয়ামী লীগের ওই শান্তি কমিটির মিলিত হয়ে যেত। শুনতে পেলাম আওয়ামী লীগের শান্তি সমাবেশে নাকি লোকই হয় নাই, আগামীতে আর লোক হবেও না। তিনি বলেন, আওয়ামী লীগের নেতারা গলা উঁচিয়ে বলে বেড়ান, যারা অশান্তি সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। অথচ সারা দেশে ঘরে ঘরে অশান্তি সৃষ্টি করেছে এ আওয়ামী লীগ। তারা গুম, খুন, হামলা, মামলা, দ্রব্যমূল্য বাড়িয়ে মানুষকে অশান্তিতে রেখে শান্তি সমাবেশ করছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, শান্তি সমাবেশ ছাড়ুন, কেটে পড়ুন, ক্ষমতা ছেড়ে কেটে পড়ুন, আমাদের মহাসচিবের ঘোষণা দেওয়ার আগেই সরে পড়ুন। ঘোষণা হয়ে গেলে কিভাবে আওয়ামী লীগ ক্ষমতা থেকে নামাতে হবে তা বাংলার জনগণ জানে। তিনি আরও বলেন, 2006 সালে লগি বৈঠা নিয়ে রাস্তায় নেমেছিলেন, অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে মানুষকে পিটিয়ে হত্যা করেছিলেন। লগি বৈঠার যুগ শেষ হয়ে গেছে। লগি বৈঠা দিয়ে মানুষ মেরে আর ক্ষমতায় আসা যাবে না, থাকাও যাবে না। জনগণ শিখে গেছে আওয়ামী লীগকে কিভাবে প্রতিরোধ করতে হয়, গদি থেকে নামাতে হবে। আওয়ামী লীগের হাতে দেশের মানুষ নিরাপদ নয় জানিয়ে আব্বাস বলেন, শুধু দেশের মানুষ নয়, গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বও নিরাপদ নয়, কারণ এ সরকার রাষ্ট্রের প্রতিটি বিভাগ ধ্বংস করে দিয়েছে। তার মধ্যে অন্যতম বিচার বিভাগ। শেখ হাসিনা বলেছেন, গণভবন ছেড়ে তিনি কোথায় যাবেন? আমি বলি, যাওয়ার তো বহু জায়গা আছে। বিদেশে অর্থ পাচার করেছেন, আপনার নেতারা বেগমপাড়া বানিয়েছেন, লন্ডন আমেরিকায় সম্পদের পাহাড় করেছেন, সেখানে যাবেন।
প্রয়োজনে জাতিসংঘের অধীনে নির্বাচন হবে বললেন ফরহাদ। জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়কারী এবং এনপিপি চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেছেন, সরকার অবিলম্বে সংসদ ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। প্রয়োজনে জাতিসংঘের অধীনে নির্বাচন হবে। বুধবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনে আল রাজি কমপ্লেক্সের সামনে সরকার পতনের এক দফা আন্দোলনের কর্মসূচি ঘোষণার প্রাক্কালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এ সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, কারণ সুষ্ঠু নির্বাচন হলে এরা আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। আজকে আমেরিকা, ইউরোপ ইউনিয়ন সহ যেসব গণতান্ত্রিক রাষ্ট্র বাংলাদেশের হারানো গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য ভূমিকা রাখছে, দেশের জনগণ তা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ রাখবে। তিনি বলেন, সরকার এখন আন্দোলন নস্যাৎ করার জন্য নানা ধরনের বিভ্রান্তি ছড়াবে। এ থেকে আমাদের সতর্ক থাকতে হবে। এরা আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে সহিংসতা ছড়ানোর অপচেষ্টা করবে, তা থেকেও সবাইকে সজাগ থাকতে হবে। মন্ত্রী এমপিদের চেয়ে কাঁচা মরিচের দাম বেশি বললেন হাবিবুন নবী সোহেল। সরকারের পদত্যাগ, জাতীয় সংসদে বিলুপ্তি, তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা ও খালেদা জিয়া সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে এক দফা ঘোষণা দিয়ে রাজধানীর নয়াপল্টনের সমাবেশ করেছে বিএনপি। সমাবেশে বিএনপির যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সভাপতি হাবিবুন নবী খান সোহেল বর্তমান সরকারের সমালোচনা করে বলেন, আজকে সরকারের মন্ত্রী এমপিদের চেয়ে কাঁচামরিচের দাম বেশি। এই সরকার পালাতে বাধ্য হবে। এখন তারা কিভাবে পালাবে সেই সিদ্ধান্ত নিক। ওবায়দুল কাদের ফুল প্যান্ট পরে পালাবেন নাকি হাফ প্যান্ট পরে পালাবেন নাকি আফগানিস্তানের মতো বিমানে চাকা ধরে পালাবেন? আমরা এরশাদের সময় এক দফা দিয়েছিলাম, এরশাদ পালাতে বাধ্য হয়েছেন। আজকে জনসমুদ্র প্রমাণ করে আপনাদের শেষ রক্ষা হবে না। বুধবার বিকালে নয়াপল্টনে বিএনপির সমাবেশে বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। দুদিন পদযাত্রা করবে ১২ দলীয় জোট। বর্তমান সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আগামী ১৮ ও ১৯ জুলাই ঢাকা সহ সারা দেশে পদযাত্রা কর্মসূচি পালন করবে ১২ দলীয় জোট। বুধবার রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে বিএনপির সঙ্গে আন্দোলনে থাকা ১২ দলীয় জোট এ ঘোষণা দেয়। জোটের সমন্বয়ক ও Bangladesh জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা কর্মসূচির ঘোষণা করেন।